হাতে প্ল্যাকার্ড, হিন্দু হিন্দু ভাই ভাই, গলায় হুঙ্কার, মমতা হটাও। বৃহস্পতিবার হাইকোর্টের নির্দেশ মেনে হাজার জন সনাতনী হিন্দুদের সঙ্গে নিয়ে তমলুকে মিছিল করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দোল পূর্ণিমার দিন সনাতনীদের ওপর তমলুক সহ একাধিক জায়গায় আক্রমণের প্রতিবাদে ও প্রশাসনের ব্যর্থতার প্রতিবাদে মিছিলের ডাক দিয়েছিলেন, তবে পুলিশ অনুমতি দেয়নি। অতঃপর উচ্চ আদালতের আবেদন করেছিলেন। হাইকোর্ট হাজার জন নিয়ে মিছিলের অনুমতি দেয়, তবে মিছিল থেকে কোনো উস্কানিমূলক মন্তব্য করা যাবে না বলে নির্দেশ দেয়। সেই মতোই মিছিল করলেন শুভেন্দু। তমলুকের রাজবাড়ী ময়দান থেকে শহর পরিক্রমা করে মিছিল শেষ তমলুক হাসপাতাল মোড়ে। মিছিল থেকেই শুভেন্দু জানান, পুলিশ জেহাদি মিলেমিশে একাকার হয়েছে। বিধানসভা ভোটে ১৮০ আসনে জয়ের লক্ষ্যমাত্রা বেঁধে দেন বিরোধী দলনেতা।
এই শহরের নিমতলাতে যে হামলা মানুষ দেখেছে, লজ্জা রাখার জায়গা নেই। সবচেয়ে পরিতাপের বিষয়, মমতা ব্যানার্জির পুলিশ গাড়ি নিয়ে দাঁড়িয়েছিল, যখন জেহাদিরা আসে সুসজ্জিত হয়ে, তখন পুলিশ গাড়ি ঘুরিয়ে নিয়ে থানায় পালিয়ে যায়। অর্থাৎ পুলিশ আর জেহাদি মিলেমিশে একাকার হয়ে গেছে। তাই আমরা আজকে পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে আজকে আমাদের এই মিছিল। এই জেলার দুটো লোকসভা আসন নরেন্দ্র মোদীজিকে দিয়েছেন, শপথ নিন, আমরা দেব 16, রাজ্যে হব 180 অন্তত, এবং মমতাকে প্রাক্তন করব। যোগী আদিত্যনাথের মতো পশ্চিমবাংলায়ও সুশাসন সুরক্ষা দেব। হিন্দু ধর্মাবলম্বীরা তাদের প্রত্যেকটি অনুষ্ঠান আনন্দের সঙ্গে শাস্ত্র মেনে, পঞ্জিকা মেনে সুন্দরভাবে করতে পারবে।
তবে Bjp বাংলায় এবারেও কোনো সুবিধা করতে পারবে না, তা নিয়ে চলছে শাসক দলের পাল্টা প্রচার।
কমে গেছে। আগের বার বলেছিল আব কি বার 200 পার, এবার শুরু থেকেই নামছে নামছে নামছে। আগের বার ছিল আব কি বার 200 পার, তাতেই 77, এখন 60 প্রায়, কমতে কমতে। টার্গেট কমিয়ে ফেলেছে লোকে, টার্গেট বাড়ে, টার্গেট কমে, তার মানে জানে 28-30-এর বেশি হবে না।
সেই জন্য টার্গেট শুদ্ধ কমতে শুরু করেছে। দুদিন আগে শুনছিলাম নাকি ভবানীপুর না কোথায় দাঁড়াবেন, তারপর শুনলাম না না বিজেপির কেউ দাঁড়াবে, একটু পিছনে একটু পিছনে, টার্গেট কমছে। আব কি বার 200 পার নেই, 200 পার 77, পরপর চলে গেছে 60-62, আরো কিছু যেতে চলেছে 40 হবে ভোটের আগে। টার্গেট শুদ্ধ কমিয়ে ফেলছে।
মিছিল থেকেই মুখ্যমন্ত্রীর একাধিক ভুল মন্তব্য নিয়ে তাকে কটাক্ষ করেন শুভেন্দু অধিকারী। মুখ্যমন্ত্রীকে প্রাক্তন করার হুঁশিয়ারিও দেন। 26-এর ভোটকে পাখির চোখ করেছে বিজেপি। অঙ্গ কলিঙ্গ জয়ের পর পদ্ম শিবিরের লক্ষ্যবঙ্গ। News time.
হামলার বিরুদ্ধে লড়তে হবে একসাথে, অবিলম্বে জেহাদিদের গ্রেফতার করতে হবে। করতে হবে, করতে হবে।